শুধুমাত্র বাড়ির কাছে বাড়ি তা নয়, আপনি যে দোকানদারি করেন আপনার দোকানের পাশে যিনি, তিনিও আপনার প্রতিবেশী। সুবহানাল্লাহ পড়েন। আপনার দোকানের পাশে যিনি দোকানদারি করেন তিনিও প্রতিবেশী। হতে পারে আপনি এই মুহূর্তে ইমার্জেন্সি একটি দুঃসংবাদ বাড়ি থেকে আসছে, আপনাকে এক্ষুনি দৌড় দিতে হলো, দোকানটা আটকানোর সুযোগ আপনি পাননি। পার্শ্ববর্তী দোকানদারকে, প্রতিবেশী দোকানদারকে বলে যান, ভাই একটু লক্ষ্য রাখেন, আমি একটু আসছি। সে কি লক্ষ্য রাখবে না? আপনি কি গিয়ে আরেক গলিতে আপনার অন্য ভাই দোকানদারি করে, আপনি কি তাকে বললে সে কি দেখতে পারবে? না, সম্ভব না। বরং প্রতিবেশী দোকানদার যিনি, তার উপর আপনার হক ছিল, ইনসাফ ছিল, ন্যায় আচরণ করা উচিত ছিল। মাঝে মধ্যে এমন হয়, আমি দোকানদারি করি, কিন্তু আমাকে এমন একটি নোট তিনি দিয়েছেন যেটা খুচরা আমার কাছে নেই, ভাঙতে আমি দিতে পারছি না। প্রতিবেশীর দোকানদার যদি ভালো হয়ে থাকেন, সৎ হয়ে থাকেন, ন্যায় নিষ্ঠাবান হয়ে থাকেন, আপনার সাথে সুসম্পর্ক থাকে, প্রথমে তো তাকেই নক করবেন, অ্যাটাক করবেন যে ভাই খুচরা হবে। তিনি সবাইকে ফেরত দিলেও আপনাকে তো ফেরত দিবে না, কারণ আপনি তার প্রতিবেশী দোকানদার। সুবহানাল্লাহ। আপনার এই মুহূর্তে 10 টাকা হলেই একটা ব্যবসা করতে পারতেন, 10টা টাকা খুচরা হলেই একজন মানুষকে বিদায় করতে পারতেন যে খুচরা না থাক, 10 টাকা আছে কিনা। এইটা করতে পারবে শুধু আপনার প্রতিবেশী দোকানদার, কিন্তু আপনি দূরবর্তী কারো থেকে এনে এই সুযোগটা গ্রহণ করতে পারবেন না। আপনার বাড়ি যেখানে, হঠাৎ করে দেখলেন পাক করতে গিয়ে আপনার বাসায় কিছুই খাবারের নেই, পাশের বাড়িতে যদি যান যে কোনো কিছু খাবার আছে এই মুহূর্তে কিছু আছে কিনা, বাজার করবার মতো আমরা যেতে পারিনি, সুযোগ হয়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা তরকারি পাক করবে সেই সাথে জলের অংশ এত পরিমাণে বাড়িয়ে দিবে যেন তুমি তোমার প্রতিবেশীকে হেল্প করতে পারো। সুবহানাল্লাহ পড়েন। শিখিয়ে দিয়েছেন আল্লাহর রাসূল, আপনি তার থেকে হেল্প নিতে পারেন। লবণ শেষ, এই মুহূর্তে আবার বাজারে আসবেন, লবণ কিনবেন, প্রতিবেশীর কাছে গিয়ে বলেন যে আমাকে একটু লবণ হাওলাত দিন, আমি সেরে পরবর্তী বেলায় আবার ক্রয় করে দিয়ে দিব। চাল নেই হঠাৎ করে বাড়িতে, প্রতিবেশীর থেকে হাওলাত করে 2 কেজি চাল দিন, কালকে আপনাকে দিয়ে দেওয়া হবে। আপনি কাজ করতে গেলেন, দা নেই দাও, কুড়াল নেই, খন্তা নেই, পাশের মানুষের থেকে যে ভাই একটু হাওলাত দিন, আমি কাজ করে আবার দিয়ে দিব। করি না এমন আমরা? তার মানে হলো প্রতিবেশীর মানুষকে কখনোই ছোট করে, খাটো করে, হেয় প্রতিপন্ন করে কোনো কথা বলা যাবে না, হেয়ভাবে তাদেরকে দেখা যাবে না। সব সময় প্রতিবেশীকে রাখতে হবে সুনজরে। বিপদে আপদে সুখে দুঃখে যারা আমার সবার আগে পাশে থাকবে সেই হলো আমার প্রতিবেশী। আল্লাহু আকবার পড়েন। মাঝে মধ্যে আমরা ভুলে যাই, প্রতিবেশীর মানুষের সাথে অনিষ্ট আচরণ করি, অনাচার করি, দুরাচার করি। এমন হয় মাঝে মধ্যে প্রতিবেশীর মানুষ বলেন যে ওনার অত্যাচারে বাড়িতে থাকা যায় না। এমন কোনো আচরণ করা যাবে না যেন আপনার প্রতিবেশীর মানুষ আপনার আল্লাহর কাছে লানত করে, এমন আচরণ করা যাবে না।
আপনি অন্য ধর্মের মানুষ, এমন করে ঢোল তবলা বাজাতে পারবেন না, এমন করে এবাদত করতে পারবেন না যাতে করে প্রতিবেশীর মানুষের ঘুম, তাদের এবাদত নষ্ট হয়ে যায়, বরবাদ হয়ে যায়। সে কাজ করার অধিকার ইসলাম আপনাকে দেয়নি। ইসলাম হলো এমন একটি ধর্ম যেটা ব্যালেন্স রিলেটিভ একটি ধর্ম, সকল ধর্মের উপর ইনসাফের দৃষ্টিতে দেখার আহ্বান জানায় বারবার। সুবহানাল্লাহ পড়েন। বন্ধুগণ আমার, এজন্য প্রতিবেশী যারা থাকবেন লক্ষ্য রাখতে হবে যে আমার দ্বারা আমার প্রতিবেশীর কোনো মানুষ যেন কোনোভাবে কষ্ট না পায়। আপনার মন চেয়েছে অনেক জোরে জোরে বাজিয়ে আপনি ওয়াজ শুনছেন, কিন্তু পার্শ্ববর্তী মানুষ এই সময়ে হয়তো ইবাদত করতে পারে, নামাজ আদায় করতে পারে। আপনি তো ভালো কাজ করলেন, মনে করেছেন ওয়াজ ছেড়ে দিলে নিষেধ করবে কে? আপনি আরেকজনের ক্ষতি করে ওয়াজ ছেড়ে দিবেন, এটা আপনার জন্য ঠিক হবে না। আপনার ছেলের বিয়ে আপনি জোরে বক্স বাজিয়ে দিয়ে এলাকার মানুষের সবার ঘুম নষ্ট করবেন, এই অধিকার আপনাকে ইসলাম দেয়নি। সবাই দিলেও ইসলাম দেয়নি। ইসলাম একটি ব্যালেন্স রিলেটিভ একটি ধর্ম, যেখানে সব মানুষকে তার অধিকার, তার প্রাপ্য সঠিকভাবে ঠিকঠাক মতো প্রাপ্তি দেওয়ার অধিকার রাখে। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য আমরা চেষ্টা করব যারা প্রতিবেশীর মানুষ, নবীজি বলেছেন আরবাঈনা আমামান, তোমার বাড়ির সামনে 40টি ঘর তোমার প্রতিবেশী, সামনের দিকে 40, ওয়া আরবাঈনা খলফ, তোমার পিছনের 40, ডানে 40, বামে 40, এই সবগুলো মানুষ তোমার প্রতিবেশী, তাদের সাথে তুমি কখনোই খারাপ আচরণ করবে না। অন্য একটি হাদিস এসে নবীজি বলেছেন তোমার বাড়ির চতুর্দিকে 40টি ঘর তোমার প্রতিবেশী। আপনি আজকে এরিয়া করে নেবেন, সীমানা করে নেবেন, কোন 40টি ঘর আপনার প্রতিবেশী, এ মানুষগুলো খেয়ে আছে না না খেয়ে আছে খবর নেওয়া আপনারও দায়িত্ব ছিল। নবীজি বলছেন প্রতিবেশীর মানুষ অভুক্ত, না খেয়ে আছে, কষ্টে দিন পার করছে, আর আপনি খেয়ে দিয়ে আরামে ঘুমাচ্ছেন, আপনার জন্য জান্নাতকে আল্লাহ তাআলা হারাম করে দিবেন। কারণ নিজে খেয়ে দিয়ে ভালো ছিলেন, অতিরিক্তগুলো ফেলে দিয়েছেন, কুকুরকে ভক্ষণ করিয়েছেন, পানিতে ফেলে দিয়েছেন, নষ্ট করে ফেলেছেন, অথচ আপনার প্রতিবেশীর মানুষ না খেয়ে উপোস ঘুমিয়েছে, আপনি তাদের কোনো খবর রাখলেন না, আপনার জন্য জান্নাতকে বরবাদ করে দিবেন কে? এই জন্যে লক্ষ্য রাখতে হবে আপনি ভালো আছেন, এই প্রতিবেশীর পাশের মানুষগুলো কেমন আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় খবর নিতেন। ঈদের দিন চেষ্টা করতেন এক রাস্তায় বের হয়ে আরেক রাস্তায় ঘুরে এসে যেন সব মানুষের খবর জেনে সবার আনন্দ, উৎসাহ, উদ্দীপনা ভাগ করে যেন তিনি দিতে পারেন, সেই ব্যবস্থা তিনি করতেন। আলহামদুলিল্লাহ পড়েন। ইসলাম হলো একটি ব্যালেন্স রিলেটিভ ধর্ম, আপনার সমানভাবে সমতা দিয়ে ইসলাম আমাদেরকে শিক্ষা প্রদান করে।